আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা যে স্ট্রাইকটা দেখতে পাচ্ছেন, যে ভাড়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার এই মাটি থেকে কিন্তু আপনার 20 ফিট উপরে এখানে দর্শক পর্যাপ্ত পরিমাণ মাল আছে। দেখেন নাম্বার পিকেট এই সাইড ওই সাইড কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে। তো যারা এই মালগুলো পারচেস করতে চান, আমরা অন্যান্য ভাটার তুলনায় বা অন্যান্য ব্রিকফিল্ডের তুলনায় কিন্তু অনেক কম দামে বিক্রি করতেছি। দর্শক, যারা সরাসরি ভাটা এসে মাল নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নেই। অনেক কম দামে মালগুলো বিক্রি করতেছে অন্য ভাটার তুলনায়। আর মালের কোয়ালিটি কিন্তু দর্শক খুব ভালো। যেমন কোয়ালিটি দেখেন, আপনারা কোয়ালিটি দেখাই দিই। আচ্ছা, ১ নং ইট। তো দর্শক আপনারা ভাটায় আসবেন, ভাটায় এসে কোয়ালিটি চেক করে নেবেন। তো আমি এখান থেকে সিরিয়ালে কিছু মাল বের করে দেখাচ্ছি আপনাদের। এটা সম্ভবত পিকেট স্ট্রাইক। দর্শক, এগুলো হচ্ছে পিকেট, যারা ছাদ ঢালাই করবেন, ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করবেন, তারা এই পিকেটগুলো নিতে পারবেন। তো দর্শক, ছাদ ঢালাইয়ের জন্য পিকেটগুলো নিতে পারবেন। আমি পিকেটের সাইজটা বলে দিই। এই যে সাইড পোড়া, একদম লাল টকা, লাল টকটকা দর্শক, খুবই ভালো মানের পোড়া। ফ্রন্ট পিঠ, ব্যাক পিঠ। তো দর্শক, এই পিকেটের সাইজটা হচ্ছে আপনার 9 ইঞ্চি। আপনার এগুলো নাম্বার, এগুলো হচ্ছে পিকেট। পিকেটের সাইজটা হবে আপনার এখান থেকে এ পর্যন্ত 9 ইঞ্চি, তারপরে 4.5 থেকে 100 কম এবং 2.75 থেকে 100 কম হবে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে পিকেটের অবস্থা। পিকেটটা দর্শক বাঁকাতারা হবে। বাঁকাতারা হওয়ার কারণ কি, পিকেটটা হচ্ছে বাঁকাতারা হওয়ার কারণ হচ্ছে এটাই, আপনার পোড়া যখন দেয় তখন অতিরিক্ত কয়লা এবং হিট খাওয়ার কারণে কিন্তু আপনার পুরো একদম পারফেক্ট পোড়া হয়, সেই জন্য আপনার এই পিকেটটা বাঁকাতারা হয়। তো এই যে আরেকটা পিকেট দর্শক, এখানে পিকেটের স্ট্রাইক আছে, নাম্বার স্ট্রাইক আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে। তো যারা মাল নিতে চান, খুবই কম দামে মাল নিতে চান, তারা এই ভাড়া থেকে মাল নিতে পারেন। আমাদের এই ভাড়া থেকে আমরা নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিতে, ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি। এছাড়া যদি আপনার ঢাকা এর আয়ত্তের বাইরে হন, তো সেক্ষেত্রে দর্শক আপনি গাড়ি নিয়ে আসবেন, অথবা আমরা গাড়ি ব্যবস্থার চেষ্টা করব, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যদি হয় আমরা চেষ্টা করে দেখতে পারবো। তো দর্শক মণ্ডলী, এখন বলে দিচ্ছি দামের অবস্থান। আমাদের এই ১ নং ইটের মূল্যগুলো হচ্ছে দর্শক প্রতি হাজার 10,700 টাকা ফিক্সড এবং ফাইনাল। আর ভাড়া রেট কিন্তু দর্শক বেশি, ভাড়া রেট বেশি। আমাদের অ্যাডভান্সে কিছু মাল কিনা আছে, কিছু বলতে কি অনেক মাল কিনা আছে অ্যাডভান্সে। তো অলরেডি কিন্তু আমরা অ্যাডভান্সের মালগুলা এই টানতেছি, যে কারণে আমরা ভাড়া থেকে মোটামুটি কিছুটা কম দেওয়ার চেষ্টা করি দর্শক। তো এই হচ্ছে মূল্য। আর 2 নম্বরের মূল্য হচ্ছে দর্শক 7,500 টাকা ভাড়া ছাড়া। আর আমি যেটা বললাম এটা হচ্ছে 10,700 টাকা ভাড়া ছাড়া, শুধুমাত্র ভাড়ার রেট। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আর এই হচ্ছে আদলা। আদলাগুলো দর্শক প্রতি পিস আপনারা 4 টাকা 25 পয়সা নিতে পারবেন, 4 টাকা 25 পয়সা প্রতি পিস নিতে পারবেন। যেটা পিকেট।
করকরা পিকেট দেখেন, আমি এখান থেকে ছাড়ি, দেখেন উপরে থেকে দেখি, এ দেখেন আপনারা দর্শক, মা ইট কিন্তু এভাবে ভাঙে না। আসলে আমার সাথে কেউ নাই, আমাদের গাড়ি এখানে লোড হচ্ছে, তো যে কারণে আমি এখানে এসে ভিডিও করতেছি। তো দর্শক, আমাদের যেভাবে আপনার মালগুলো নিতে পারবেন, আমাদের 5000 এবং 6000 ইটের গাড়ি আছে। যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01951668374। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।